ওলিমা খাওয়া সুন্নত। ওলিমা খাওয়া কি বললাম? সুন্নত। আপনার বাড়িতে ওলিমা হবে, এটা সুন্নত। আপনার বাড়িতে ওলিমা হবে, এটা সুন্নত। আপনার বাড়িতে হোক, পুরুষের কার ছেলের বাড়িতে ওলিমা হবে, সবাই এসে খানা খাবে, সুন্নত। কিন্তু আমাদের দেশের একটা নিয়ম আছে, বলছে এক টাকা পণ লুবনি, বিয়েতে দিন ঠিক হচ্ছে, এক টাকা পণ লিবনি, কিন্তু শুনে নাও বাবু, আমার কিন্তু দুশো জন বরযাত্রী আসবে। মানে তোর বীজ এরকম করে মারবো না, ঘুরিয়ে ধরবো। নাকটা এইভাবে ধরা যায় না, যায় না, কথা বলে, এই নাকটা ধরা হলো না, আর একটা ধরা এইরকম করে ঘুরিয়ে, মানে এরকম করে বীজ মারবো না, তোকে ঘুরিয়ে বীজ মারবো। হুজুর বলেছে পণ নিতে পারবি না, তো লে দুশোটা বরযাত্রী। কে বললো, কোথা থেকে পেলেন? জায়েজ নাই। তুমি তিন থেকে সাতজন নিয়ে যাও, নিকাহ পড়িয়ে নিয়ে এসো, তোমার ওয়াকাত থাকলে তুমি খাওয়াবে, নাহলে খাওয়াবার প্রয়োজন নাই। ইসলামে গান বাজনা নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আজকের জালসাকে আল্লাহ কবুল করে লেখ, আজকের প্রোগ্রামকে কবুল করুক, আজকের হাজরিকে কবুল করুক। হাত তুলে বলুন, কোরআনের সাথে কে কে আছেন? হাত তুলেন তো জোরে একবার বলুন ইনশাআল্লাহ। এ শুনেলেন, হাফিজে কোরআনদের মাথায় পাগড়ি দেওয়া হবে। সবাই একবার তো নারায় তাকবীর। এ তোমরা গরুর মাংস এ কি খাওয়াইছো? গরুর গোশত দিয়ে বিরিয়ানি তো, তো গলার আওয়াজ নাই। নারায় তাকবীর। না, মেদিনীপুর গেল না আওয়াজটা। নারায় তাকবীর। হ্যাঁ, আমার ভাইয়েরা, আপনারা চোখের সামনে দেখতে পারবেন এই সিজুয়া বড় সিজুয়া মাদ্রাসা যে উস্তাদদের মেহনত, মাদ্রাসার সেক্রেটারি, কেসিয়ার, কমিটি, ইনাদের মেহনত। কই ভাই এইদিকে আসুন। না না আপনি এইদিকে আসুন। আরে ভাই আসুন আপনি এইদিকে আসুন। মেহনত দেখতে পাবেন। আর মেদিনীপুরের উজ্জ্বল নক্ষত্র আমার পাশে এসে বসেছে, আমার বড় ভাইজান, আমার আব্বাজিকে আব্বাজি বলেন, এবং আমাদের খুব স্নেহের শ্রদ্ধার আমি বড় ভাই বলি। আল্লাহ ইনার হায়াত তারাজ করুক, বলুন আমিন। আরো মূল্যবান কথা হবে, এখন বাচ্চাদের মাথায় পাগড়ি পরানো হবে, আপনারা দেখুন। হাফিজে কোরআন শুনেলেন, আমার জলসায় আছে আজকে। আর একবার ছোট্ট করে বলে দিই, আল্লাহ তাআলা কোরআনের এই কাগজের মধ্যে কোরআনটাকে হিফাজত করেননি। আপনাদের চোখের সামনে যাদিকে পাগড়ি পরানো হবে, এদের দিলেতে তিরিশ পারা কোরআনকে আল্লাহ গেঁথে দিয়েছে। এরপরে আপনাদের মনে হয় পৃথিবীর আর কোনো শক্তি কোরআনকে মিটাতে পারবে? জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ মাইক ম্যান, আপনার মাইকটা নিয়ে আসুন।
এই মাইকটা চালু করো বাবু, এই কর্ডলেসটা টিপে টিপে ধরুন, হয়ে গেছে। ব্লু আলোটা ধরুন। হ্যাঁ,
মাদ্রাসার কমিটি যেনারা আছেন স্টেজে চলে আসুন। মাদ্রাসার কমিটিতে যেনারা আছেন তারা স্টেজে চলে আসুন। দেশের আলেম হাফেজ এবং হাজী সাহেব যেনারা আছেন তারাও স্টেজে চলে আসুন। এবং অন্য কোনো গ্রাম থেকে যে ইমাম সাহেব এসেছেন, মাদ্রাসার কমিটি যেনারা আছেন তাড়াতাড়ি স্টেজে চলে আসুন। দেশের হাফিজ আলিম এবং হাজী সাহেব যেনারা আছেন তারাও স্টেজে চলে আসুন। ছাত্রদের দস্তারবন্দি হবে ইনশাআল্লাহ, আমরা সবাই হাত লাগিয়ে দিই। দূর দূরান্ত থেকে যে সমস্ত ইমাম হাফিজ আলিমগণ এসেছেন তেনারাও চলে আসুন। সৈয়দ মেহরাজ আলী, আপনি যেখানে থাকুন না কেন তাড়াতাড়ি চলে আসুন। সুন্দরা, সৈয়দ মেহরাজ আলী সুন্দরা, আপনি স্টেজে চলে আসুন। যে যে ছাত্রদের দস্তারবন্দি হবে তার নাম
এখন আমাদের যে দুই দুইজন উজ্জ্বল তারকার মাথায় পাগড়ি দেওয়া হবে, সেই দুইজন উজ্জ্বল তারকা হলেন হাফিজ মোহাম্মদ তৌহিদ মণ্ডল, পিতা মোহাম্মদ হামিদুল মণ্ডল, রানাঘাট, নদিয়া। দু নম্বর হাফিজ আব্দুল কালাম খান, পিতা কুতুবুদ্দিন খান, কল্লা চন্দ্রকোনা টাউন, পশ্চিম মেদিনীপুর।
মৌলানা ইয়াসিন হাজির পাগড়ি পরাচ্ছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জামিয়া মাহমুদিয়া মিশকাতুল উলুম জিন্দাবাদ, জামিয়া মাহমুদিয়া মিশকাতুল উলুম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। হাফেজ আব্দুল কালাম খান, পিতা কুতুবউদ্দিন খান, বল্লা চন্দ্রকান্ত, পশ্চিম মেদিনীপুর, তিনার মাথায় পাগড়ি পরানো হচ্ছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামিয়া মাহমুদিয়া মিশকাতুল উলুম, জামিয়া মাহমুদিয়া মিশকাতুল উলুম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। জামিয়া মাহমুদিয়া মিশকাতুল উলুম জিন্দাবাদ, জামিয়া মাহমুদিয়া মিশকাতুল উলুম জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। এখন আমাদের সামনে বক্তব্য পরিবেশন করবেন সুমধুর মিষ্টিভাষী, হৃদয়গ্রাহী ও অনর্গল ভাষী নির্ভীক বক্তা জনাব হযরত আলহাজ হাফিজ কারি মাওলানা তৈয়ব আলী কাসেমি সাহেব, পদাধিকারী।